আলু ভাই শীতকালে আলু আর মটরশুঁটিটা পাবে। আর মাংসটা হলো রানের মাংস, সামনে আর পিছে রানের মাংস।
রানের মাংস। গরু কি গরু কোথায় নেন মাংস?
গরুর গোস আমরা আটি বাজার থেকে নিই, টাটকা মাংসতে আরো টেস্ট বেশি হয়।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি হাজি নুরু বিরিয়ানি। মমিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাইয়া ভালো। হাজারীবাগ বাজার জনতা ব্যাংকের নিচে এটা হাজি নুরু বিরিয়ানি।
ওকে,
ভাই আমাদের এই দোকানটা পাঁচচল্লিশ বছরের পুরানো।
tehari খুব মজাদার হয়,
হ্যাঁ আমাদের tehari টা অনেক মজাদার হয়, আমরা চাউলের থেকে মাংস বেশি দিই।
দেখা ডিটেলসটা একদম হাড়ি ভরা
হ্যাঁ এটা গরুর মাংস। হ্যাঁ এটা মাত্রই আইছে ভাই। শীতকালে আলু আর মটরশুঁটিটা পাবে, শীতকালে মৌসুমি ফসল আমরা এটা দিই।
ঠিক আছে।
হলো রানের মাংস, সামনে আর পিছে রানের মাংস।
রানের মাংস। গরু কি গরু কোথায় নেন মাংস?
গরুর গোস আমরা আটি বাজার থেকে নিই।
ভাই সালাদ করতেছে।
বনা কামাচ আমি একটু বাইর জমব।
আচ্ছা, তো কাস্টমার গরু tehari, tehari খুব মজাদার হয়, ঝরঝরে হয়। রাইস
আমাদের রাইসের থেকে মাংস বেশি।
মাংস বেশি থাকে।
হ্যাঁ আর হাফটা হলো দেড়শো টাকা, ফুলটা হলো তিনশো টাকা।
হ্যাঁ, ওনার হাফ হাফের পরিমাণ কিন্তু মাংস ভালোই।
এই হচ্ছে হাফ।
দেখেন
হাফে আপনার আট নয় টুকরা মাংস পাবে।
আলু আছে, মাংস, কাঁচামরিচ আছে, সালাদ আছে, রোদে খাই, মাংস আছে। বিসমিল্লাহ। হুম, কোথায় অসাধারণ সালাদ দেখুন। হুম হুম মাংস আছে, মাংস দিয়ে হুম হুম অ্যামেজিং টেস্ট। এভাবে tehari কথা বানায় না।
না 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 এভাবে কেউ বানায়, আমরা চালের তো মাংস বেশি দিই,
হ্যাঁ, মাংস বেশি, আর তাছাড়া স্বাদও ভালো, আর মাংসগুলো সলিড ছিল, আর খেয়ে স্বাদ লাগছে, খেয়ে আরাম পাইছে।
স্বাদও ভালো। হ্যাঁ হ্যাঁ আমরা সামনের আর পিছনের রান দেওয়া মাংসটা তৈরি করি এবং আমাদের মাংসটা টাটকা, টাটকা মাংসতে আরো টেস্ট বেশি হয়।
হ্যাঁ, এখানে হাজি নুরু বিরিয়ানির পাশেই ভাই, ভাইয়ের নাম কি?
বিপ্লব।
বিপ্লব ভাই। মুরগির কাছে এটা কি ব্রয়লার মুরগি?
হ্যাঁ, ব্রয়লার মুরগি আশি টাকা প্লেট, হাফ আশি টাকা।
প্লেট রাখেন। হাফ আশি টাকা। চিকেন আছে, একটু খাই। বিসমিল্লাহ। আশি টাকায়। এখন চলে এসেছি হাজারিবাগ বড় মসজিদের কাছে। ভাই বিক্রি করতেছে মজাদার কাবাব।
চিকেন এদিকে আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আশরাফ হোসেন।
ওয়ালাইকুম আসসালাম। আশরাফ ভাই।
হ্যাঁ, চলছে হলো তিরিশ বছর ধরে।
হ্যাঁ, ওকে
আমাদের এই যে মুরব্বী ছিলেন, মুরব্বীর নাম হলো মোহাম্মদ গোলাপ হোসেন, উনি এই ব্যবসাটা ধরে রাখছেন।
ওকে,
এগুলোর দাম হলো তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
হ্যাঁ, উইন্সগুলো আছে আপনার বড় বড় উইন্সগুলো পঞ্চাশ টাকা। এগুলো সব ম্যারিনেট করা আছে, কমপ্লিট করা আছে, এখন শুধু গাঁথবো। গেল হাজারিবাগ বড় মসজিদ, এটা পুরনো একটা দোকানই এইখানেই আছে।
হ্যাঁ, তো হলে আমি খাবো। এটা হচ্ছে তিরিশ টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। রেডি হলে আমি খাবো। পুরান ঢাকা নাকি? ওকে, আপনার বাসা
এটা তো এই দোকান বহুত পুরনো।
এটা হলো আপনার উইন্সটা, রুটি, সানাই রুটি রুটি বলে।
এটা বিত্তমন্দির না? পেঁয়াজ দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার আয়োজন। সিদ্ধ রুটি খাই।
এই যে সিদ্ধ রুটি নব্বই টাকা হয়েছে, পঞ্চাশ টাকা, ছোটটা হলো তিরিশ টাকা, আর এটা রুটি হলো পাঁচ টাকা করে, দুইটা দশ টাকা।
নব্বই টাকা হচ্ছে পুরাটা, দুই পিস দশ টাকা, তাহলে টোটাল নব্বই টাকা প্যাকেজ।
হ্যাঁ।
আটা রুটি, ঠিক আছে। বিসমিল্লাহ। একদম নরম, মানে মাখানোর মতো। হুম, খেয়ে দিচ্ছি। হুম।